আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কাছে একটা নিরামিষ রেসিপি শেয়ার করব, যেটা দিয়ে আপনারা পেট ভরে ভাত খেতে পারবেন। আর যেদিন মনে করেন বাসায় কোনো মাছ মাংস নেই, সেদিনও কিন্তু এই রান্নাটি করতে পারেন, দেখবেন সবাই কত বেশি পছন্দ করে। তো আমি কিছু সবজি নিয়েছি, সাথে নিয়েছি পুঁই শাক। এখানে সবজি হিসেবে পটল, ঢেঁড়স, বরবটি, আলু আর নিয়েছি সাথে দুই ধরনের বেগুন, সাদা বেগুন আর হচ্ছে কালো বেগুনটা। তো আপনারা যে কোনো সবজি দিয়ে করতে পারেন। সবজিগুলোকে আমি কেটে বেছে ধুয়ে সুন্দর করে সাইড করে রেখে দিয়েছি। এবার রান্নার জন্য চলে আসছি। একটা কড়াইতে আমি হাফ কাপ তেল আর অল্প একটু জিরা দিয়ে দিয়েছি। এবার জিরাটাকে অল্প একটু ফোড়ন দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে তারপর পেঁয়াজ কুচিগুলোকে আমি হালকা তেলে সুন্দর করে ভেজে নিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি চারটা শুকনা মরিচ। শুকনা মরিচগুলো ভালো করে একটু টেলে নিচ্ছি এগুলোর সাথে। এবার পেঁয়াজ, শুকনা মরিচ আর জিরা ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপর হচ্ছে এক এক করে মশলা ব্যবহার করব। তো মশলা হিসাবে এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আপনারা যারা নিরামিষে আদা রসুন বাটা খেতে চান না তারা এইটা স্কিপ করতে পারেন। এবার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সামান্য পানি দিয়ে দিব। মশলাগুলোকে সুন্দর করে সময় নিয়ে কষাতে হবে। আজকের এই নিরামিষটা রান্নাটা টেস্ট আসবে মশলাটা কিভাবে আপনারা কত ভালো করে কষাতে পারছেন সেটার উপর ডিপেন্ড করে। আমি সময় নিয়ে সম্পূর্ণভাবে নিরামিষের জন্য মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি সবজিগুলো দিয়ে দিব। সবগুলো সবজি দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে তারপর এই সবজিগুলোকে আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আর এখানে প্রত্যেকটা জিনিসই বেশি একটা সময়ের প্রয়োজন পড়বে না। হওয়ার সময় দেখবেন যে প্রত্যেকটা জিনিসই অনেক বেশি গলে যায়, সেজন্য খেয়াল রাখতে হবে। অতিরিক্ত সিদ্ধ করার কোনো দরকার নেই। এবার হচ্ছে সবগুলোকে ভালো করে আমি মশলাগুলোকে মাখিয়ে নিয়েছি। নিয়ে তারপর সবজিগুলোকে একটু ভালো করে মশলার সাথে ভেজে নিয়েছি। এবার আমি পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। পুঁই শাকের পরিমাণটা একটু বেশি নিচ্ছি, কারণ পুঁই শাকগুলো একদমই কচি, যার কারণে এগুলো একদম মিশে অল্প হয়ে যায়, সেই কারণে আমি একটু বেশি পরিমাণে পুঁই শাক দিচ্ছি। আপনারা চাইলে এখানে সাথে অন্য কোনো সবজি ব্যবহার করতে পারেন। এবার হচ্ছে সবগুলো একসাথে ভালো করে আবারও কষিয়ে নিব। নেড়ে চেড়ে সবগুলো একসাথে মিক্স করে দিয়ে আর এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। পুঁই শাক থেকে অল্প একটু পানি আসবে, সেটা দিয়েই কিন্তু নিরামিষটা হয়ে যাবে। এবার হচ্ছে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে অনেক অংশেই দেখবেন যে পানিটা টেনে আসছে, আর পুঁই শাক থেকে কিন্তু বেশ পানি ছেড়েছে। এই তো এটা দিয়েই আমরা সব কিছু সবজি সিদ্ধ হবে। আবারও নেড়ে চেড়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিচ্ছি।
দেখুন কতটা লাগা লাগা হবে, একদমই কড়াইটাতে লেগে আসবে, এতটাই ফ্রাই হবে। আর গরম ভাতের সাথে খেতে যে কি মজা, সেটা যখন আপনারা রান্না করবেন তখন বুঝতে পারবেন। এবার আমি আরও দু এক মিনিটের মতো চুলাতে রাখবো। চাইলে কেউ এই পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ দিতে পারেন, তবে আমি একসাথেই কিন্তু সবজিগুলোর সাথে একসাথেই দিয়ে নিয়েছি, যার জন্য এখন আর কোনো রকম কাঁচামরিচ ব্যবহার করব না। তো আমি ভালো করে নেড়েচেড়ে রান্না করে নিয়েছি। রান্নাটার প্রায় শেষ পর্যায়ে গরম গরম ভাত দিয়ে বা আপনার রুটি দিয়েও কিন্তু খেতে পারেন, ভীষণ মজার এই রান্নাটি। তো রান্নাটা আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। রান্নাটা হয়ে গিয়েছে, এবার হচ্ছে আমি ভাত খেয়ে নিব। আর আপনাদের কাছে কেমন লেগেছে রেসিপিটি অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।